আজ আমরা পরিচিত হব ঐতিহ্যবাহী কাউনিয়া রেলওয়ে জংশন স্টেশন নিয়ে। এই কাউনিয়া রেলওয়ে জংশন স্টেশনটি স্থাপিত হয় 1906 সালে। সেই সময়ে ব্রিটিশ শাসিত সরকার এই স্টেশনটি স্থাপিত করে। এই জংশন স্টেশনটি দিয়ে প্রতিদিন প্রায় 28টির মতো ট্রেন যাতায়াত করে, যার মধ্যে 6টি আন্তনগর ট্রেন যাতায়াত করে, যার মধ্যে 4টি আন্তনগর ট্রেন সরাসরি রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন। উল্লেখযোগ্য ট্রেন 4টি হচ্ছে রংপুর এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস এবং বুড়িমারি এক্সপ্রেস। দুটি আন্তনগর ট্রেন রাতে এবং দুটি আন্তনগর ট্রেন দিনে যাতায়াত করে। অন্য দুটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন, যেটি হচ্ছে করতোয়া এক্সপ্রেস, এটি বুড়িমারি থেকে সান্তাহার পর্যন্ত চলাচল করে এবং আরেকটি হচ্ছে দোলনচাঁপা এক্সপ্রেস, এই ট্রেনটি উত্তরবঙ্গের সর্বশেষ পঞ্চগড় থেকে সান্তাহার পর্যন্ত যাতায়াত করে, যা কাউনিয়া হয়ে চলে যায়। এই কাউনিয়া রেলওয়ে জংশন স্টেশনটি একটি ব্যস্ততম স্টেশন, যা সারাদিনেই একটির পর একটি ট্রেন আসতেই থাকে। এই স্টেশনটি একটি অবহেলিত স্টেশন। এই স্টেশনে এখনও কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি, যা আমরা অন্য অন্য স্টেশনগুলোতে দেখতে পাই। আমরা চাই এই কাউনিয়া জংশন রেলওয়ে স্টেশনটি অতি দ্রুতই উন্নয়ন করা হোক। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।